এই ভাবতে ভাবতে এমন বেলা সেই স্ত্রী, মানে দোকানদারের স্ত্রী, খাবার নিয়ে দোকানে পৌঁছে গেছে। হ্যাঁ স্বামী গো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
একটু বলাও যায়নি কোন বংশের মেয়ে আমি বিয়ে করেছি। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হ্যাঁ গো, আজ তুমি এত হরিনাম আউড়াচ্ছ কেন? আর ঝাঁপ ফেলে দিয়েছো কেন? এখনো তো দোকান খুলে রাখার কথা। বলে 2 বছর।